নাউজুবিল্লাহ, রোজার মাস আজান দিয়ে দিছে আর ওখানে গান শুনতেছে। রিমন, এই রিমন, এই রিমন,
বলো কি হইছে? এত সকাল সকাল এসে ডাকতেছো কেন?
তোরে যে আমি ডাকতেছি তোর কানে কথা যায় না? কি করতেছিস হেডফোন কানে দিয়ে? এক ঘন্টা থেকে ডাকতেছি।
এক ঘন্টা ধরে কেন ডাকতেছো বলো কি হইছে?
কি হয়েছে মানে? রমজান মাস, হাফ প্যান্ট পরে কানে হেডফোন দিয়ে নাচানাচি করতেছস, আজান দিয়ে দিছে, তোর কি মরণের ভয় নাই?
যাও তো, জ্ঞান ট্যান দিও না, যাও। আর আমার কি ওইরকম বয়স হয়েছে যে আমি মরণকে ভয় করব? যাও তো, জ্ঞান ট্যান দিও না, যাও।
আরে গাধা, পাশের বাড়ির আক্কাস আলীর ছেলে, পাঁচ বছর বয়স, সে তো মারা গেছে, প্রাপ্তবয়স্ক এখনো হয় নাই, আর তুই এগুলা কি করতেছিস? রাখ এগুলা।
দেখো কোথায় আকাশ, সে হইতেছে রিক্সা চালায়, তার সঙ্গে আমার তুলনা করতেছ। দেখো এত জ্ঞান ট্যান দিও না, যাও এখান থেকে যাও।
দেখ ভাই, আল্লাহ যদি চাই তোর এই মুহূর্তেই মৃত্যু দিতে পারে, তোর কোনো ক্ষমতা নাই এই মৃত্যু থেকে রেহাই পাবার। দেখ তুই নামাজে চল, আজান দিয়ে দিস.
আরে ভাই এত নামাজ টামাজ করো না, তোমার অনেক বয়স হয়েছে, তোমার মরণের ভয় আছে। যাও তুমি নামাজ পড়ে আসো, যাও। যত সবাই সে জ্ঞান দিতে।
ভাইটা আমার শয়তানের পাল্লায় পড়ে গেল, এত চেষ্টা করলাম নামাজে গেল না।
না, এটা আমি কি দেখলাম? আমাকে এক্ষুনি নামাজে যেতে হবে। কিরে স্বাধীন, কই তুই?
বাসায়।
আমি তোর বাড়ির গেটের সামনে, তুই বাইরে আয়।
আচ্ছা থাক, আসতেছি।
আচ্ছা তুই তাড়াতাড়ি আয়, আমি তোর জন্য দাঁড়ায় আছি।
কিরে মামা, আজকে দেখতেছি পাঞ্জাবি পরে আসছিস, পাঞ্জাবির কোনো ভিডিও আছে নাকি?
ভিডিও তো আছে, আগে যাই জোহরের নামাজ পড়বো, তারপর ভিডিও করব।
ঠিকই বলছিস রে, সারাদিন ভিডিও করতে করতে নামাজের কথা ভুলে গেছি। আর তুই নামাজে গেলে একলা যাবি কেন? সারাদিন দুইজনে একসঙ্গে ভিডিও করি, নামাজে গেলে একসঙ্গে যাব। তুই একটু দাঁড়া, আমি পাঞ্জাবি পরে আসতেছি।
আচ্ছা তুই তাড়াতাড়ি আয়, আমি তোর জন্য অপেক্ষা করতেছি।
আচ্ছা মামা চল।
কিরে মামা, কালকে তো হিন্দুর বাড়িতে অনুষ্ঠানে গেছিলাম।
আর যে পিনিক না মামা, মেয়ের তো রফারফি।
আরে মামা, সেই পিনিক পাইছি মামা, এমন পিনিক কোনোদিনও পাইনি মামা।
আরে ওই মাইয়ার পিনিক বাদ দে, এই যে এটা বানাচ্ছে এটা পিনিক লে।
আরে মামা আলে পিনিক তো লিবয়, তুই বানা। কিরে মামা? মামা দাঁড়া তো, ওই দেখ টিকটক বাহিনী আসতেছে, আসতে দে, আজকে ওদের ইচ্ছা মতো রোস্ট করবো, face to face, eye to eye. এ শোন, এ কথা কি কানে যায় না? এদিকে আয়।
ভাব দেখছিস নি, জীবনে একবার দেখলাম না পশ্চিম দিকে হয় ডিপ দিতে।
এমন ভাবসাব লইছস দেখে তো মনে হয় তিরিশ পারা কোরআনের হাফেজ। সারা জীবন তোদের টিকটক করতে করতে দিন চলে গেল, আর আজকে তোদের মতলবটা কি বলতো?
কি রে মামা, দেখ তো ওরা আজকে টুপিও পরে আসছে। কি রে, আজকে তো জুম্মার দিন না, আজকে তো রোজার দিন, মসজিদে জিলাপি পোলা কিছুই তো দিবে না, তোদের মতলব কি বলতো?
পাঞ্জাবি এগুলা পরছস, তোদের মতলবটা কি বলতো তাড়াতাড়ি।
ভাই, এই দুনিয়াতে কে কি ইবাদত করে গেছে, কে কি কাজ করে গেছে, সবকিছু হিসাব হবে একই রাতে। আর ভাই, আমরা তো যাচ্ছি নামাজে।
আরে ভাই, আপনি তো বললেন এটা রমজান মাস, আমরা মসজিদে যাচ্ছি আল্লাহর ইবাদত করার জন্য।
আমরা তো ইবাদত করতে যাচ্ছি, আর এই মাসে কারো ইবাদত দেখে হাসি ঠাট্টা করিয়েন না। আর আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দিছে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য। আর ভাই, আমরা তো যাচ্ছি নামাজে, আমাদের সময় নষ্ট করিয়েন না।
এ টিকটক।
আচ্ছা বাদ দে, চল।
এ ভাইয়া শোনো। আরে ভাইয়া, তোমরাই তো বললা এই রমজান মাস দিয়েছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
আর তোমরা কেন একা একা ইবাদত করবা? আর চলো আমরা সবাই একসঙ্গে ইবাদত করব।
রমজান আসে সমস্ত মুসলিম জাতিকে পরিবর্তন করতে। আর এই রমজানে কারো পরিবর্তন দেখে আমরা হাসি ঠাট্টা করব না। আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম, নিশ্চয় ইসলাম শান্তির ধর্ম। তাই আমরা সবাই কাঁধে কাঁধ রেখে ইসলাম প্রচার করব আর জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব।